আসসালামু আলাইকুম, subscribe my channel M B A with ABIR for more videos. আজকে আমি কথা বলবো ট্যাক্স ব্যাপারটা নিয়ে। ট্যাক্স ব্যাপারটা কি, ট্যাক্স ব্যাপারটা কত প্রকার, আমরা কিভাবে গভর্নমেন্টকে ট্যাক্স দিচ্ছি। তো ব্যাপারটা আমি সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করব। তো আমরা আমাদের দৈনন্দিন জীবনের আমাদের আশেপাশে অনেক কিছু দেখতে পাচ্ছি, যেমন রোড দেখি, ওয়াটার সাপ্লাই দেখি, হসপিটালস দেখি, স্কুল দেখি, ব্রিজ, কালভার্ট দেখি, যা আমরা ইউজ করতেছি। এই জিনিসগুলোকে পাবলিক সার্ভিস বলা হয়। সরকার তার দেশের জন্য, দেশের মানুষের জন্য এইগুলো তৈরি করে থাকে। তো এই অবস্থাগুলা বা এই কনস্ট্রাকশন ব্যাপারগুলো তৈরি করতে অনেক খরচ হয়। তো যে টাকাগুলো খরচ হয়, গভর্নমেন্ট তার দেশের মানুষের কাছ থেকে ট্যাক্স রূপে এই টাকাগুলো কালেক্ট করে। তো বিভিন্ন মানুষের বিভিন্ন ইনকামের রেটের অনুযায়ী এই ট্যাক্সগুলো সরকার তার দেশের মানুষ থেকে কালেক্ট করে। তো আমি যদি খুব সহজভাবে আবার বলি, ট্যাক্স হচ্ছে ওই টাকা যা দেশের মানুষের কাছ থেকে সরকার কালেক্ট করে দেশের মানুষকে পাবলিক সার্ভিস প্রোভাইড করার জন্য। তো এখন প্রশ্ন আসে যে কে কত টাকা দেবে, কিভাবে দেবে, কার ইনকামের ওপর, কী ইনকামের ওপর ডিপেন্ড করে টাকাটা দেওয়া হচ্ছে, এই জিনিসটা এখন প্রশ্ন আসে। তো ট্যাক্স ব্যাপারটা আসলে দুই ভাগে ভাগ করা যায়, ডিরেক্ট ট্যাক্স এবং ইনডিরেক্ট ট্যাক্স ট্যাক্স তো আমি যদি এখন ডিরেক্ট ট্যাক্সের কথা বলি, আমি একটা যদি এক্সাম্পল দিই, একটা ডক্টর যে পেশেন্ট দেখতেছে, রোগীর থেকে টাকা নিচ্ছে, ইনকাম করতেছে, তো তাকে ইনকাম ট্যাক্স দেওয়া হচ্ছে। তো ইনকাম ট্যাক্সটা চলে যাচ্ছে ডিরেক্ট ট্যাক্সের ওপর। তো এখান থেকে আমরা বুঝি অ্যাবিলিটি টু পে, যার যত ইনকাম তার তত এই ইনকাম ট্যাক্সটা দিতে হবে। তো এই ইনকাম ট্যাক্স ট্যাক্স ব্যাপারটা পার্সন ডিরেক্টলি গভর্নমেন্টকে পে করে থাকে। তো যেমন এক ডাক্তারের ইনকাম ট্যাক্স একরকম, একটা সিএর ইনকাম ট্যাক্স একরকম, একটা ম্যাজিস্ট্রেটের ইনকাম ট্যাক্স একরকম, একটা পুলিশের ইনকাম ট্যাক্স একরকম। তো এই জিনিসগুলোর উপর ভ্যারি করে বিভিন্ন রেটে সরকারকে ইনকাম ট্যাক্স দিয়ে থাকে দেশের মানুষ। তো এরপর আমি যদি কথা বলি ইনডিরেক্ট ট্যাক্স ব্যাপারটা নিয়ে, আমি যদি প্রথমে একটু এক্সাম্পল দিই, ধরেন একটা সোপ, ডেটল সোপ। তো আমি ডেটল সোপ কিনবো বাজার থেকে, বাজারের প্রাইস আছে পঞ্চাশ টাকা, কিন্তু সরকার এখান থেকে হয়তো ফাইভ পার্সেন্ট বা বা থ্রি পার্সেন্ট ভ্যাট হিসাবে পাঁচ টাকা বা দশ টাকা সরকারের খাতে ট্যাক্স হিসাবে জমা হয়ে যাচ্ছে। এই যে ইনকামের ওপর, মানে এই ট্যাক্সটা আবার মানুষের ইনকামের ওপর ডিপেন্ড করতেছে না, এটা গরিব ধনী সবাইকে পে করতে হইতেছে। আমরা আমাদের দৈনন্দিন জীবনের যা কিছু দেখি, বই, খাতা, কলম, ল্যাপটপ, যা কিছু আমরা কিনতেছি, চিপস টিপস, সব কিছুর ওপর একটা ট্যাক্স নির্ধারণ করে রাখে। তো যেই পারচেস করবে, সে ধনী হোক না গরিব হোক, it doesn't fact, fact হলো পারচেস করা। পারচেস করা মানে আপনাকে ট্যাক্স দিতে হবে।
তো আমি যদি এই ব্যাপারটা এই ব্যাপারটা আবার গুডস অ্যান্ড সার্ভিসের ওপর ডিপেন্ড করতেছে, মানে এই গুডস অ্যান্ড সার্ভিস বলতে এই প্রোডাক্টগুলো যা আমরা আমাদের দৈনন্দিন কাজে ব্যবহার করতেছি সব কিছুই। আমি যদি একটু আর একটু এক্সাম্পল দিয়ে জিনিসটা আপনাদেরকে বোঝাই, যেমন একটা লাক্স সাবানের কোম্পানি লাক্স সাবান ম্যানুফ্যাকচার করে ডিলারকে দিচ্ছে। ডিলার একটা নির্দিষ্ট ট্যাক্স দিয়ে লাক্স লাক্স কোম্পানিকে দিচ্ছে। এই ট্যাক্সটা লাক্স লাক্স কোম্পানি সরকারকে দিয়ে দিচ্ছে ট্যাক্সটা। আবার এই ডিলার আবার রিটেলারের কাছ থেকে রিটেলার রিটেলার রিটেলারের কাছে এই ট্যাক্স একটা নির্দিষ্ট স্ট্যাক ট্যাক্স কালেক্ট কইরা রিটেলারকে সবগুলা দিয়ে দিয়ে দিচ্ছে। এতে করে দেখা যাচ্ছে এই ট্যাক্স আবার সরকারের কাছে যাচ্ছে এবং এই রিটেলার বায়ারকে এই সাবানটা সেল করতেছে, তার উপর একটা ট্যাক্স ডিটারমাইন হচ্ছে, মিজার হচ্ছে এবং এই ট্যাক্স সরকারের কাছে চলে যাচ্ছে। তো এইভাবে বিভিন্ন ওয়েতে ট্যাক্স সরকারের কাছে চলে যাচ্ছে। তো আগে এই ইনডিরেক্ট ট্যাক্সটা বিভিন্ন মাধ্যমে নেওয়া হতো, যেমন বিভিন্ন টাইপের ট্যাক্সও ছিল, excise duty, service tax, C C S T, V A T, purchase tax, custom duty এবং লাক্সারি ট্যাক্স, এই ব্যাপারগুলো। কিন্তু এই জিনিসগুলো হওয়ার ফলে কস্ট অনেক বেড়ে যেত একটা প্রোডাক্টের, ইন প্রোডাক্টের। তো এখন এই ট্যাক্সটা শর্ট আকারে চলে আসছে, cost of goods and service tax এবং কাস্টমার ডিউটি ট্যাক্স। তো এই হলো একটা শর্ট নলেজ ট্যাক্স ব্যাপারে। ধন্যবাদ।